আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং আলহামদুলিল্লাহ ফ্যাশনের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আপনারা জানেন আমরা কিন্তু মেন্স আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি। এই সিজনে আমার ভাই ব্রাদার হচ্ছে একটু রিল্যাক্স আউটফিট চাচ্ছে ট্রেন্ডিং এর সাথে হচ্ছে গা বার সাথে, যার কারণে আমার ভাই ব্রাদাররা রেগুলার হচ্ছে আমাকে মেসেজ দিচ্ছে বা বেগি টাইপের ট্রাউজার আছে কিনা, বা বেগি টাইপের প্যান্ট আছে কিনা, ড্রপ শোল্ডার আছে কিনা। তো আমি চিন্তা করলাম আমার ভাই ব্রাদারের যেহেতু আসলে সবসময় ভাই ব্রাদারের পছন্দ নিয়ে কাজ করি, তা চেষ্টা করি ট্রেন্ডিং এর সাথে হচ্ছে মিল রেখে ভাই ব্রাদারকে কিছু ট্রেন্ডিং আউটফিট দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে বেশ কিছু ট্রেন্ডিং আউটফিট দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ব্যাগি টাইপের হচ্ছে ট্রাউজার। তো প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা হচ্ছে আপনার ব্যাগি ট্রাউজার। কেন চমৎকার বলতেছি, কারণ এটার আউটলুক এবং হচ্ছে ফিটিংসটা এত সুন্দর জাস্ট হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ফ্যাব্রিক্সের কথা আমি আর নাই বলি, কারণ ফ্যাব্রিক্সটা এতটা স্পান্ডেক্স স্মুথ একটা ফ্যাব্রিক্স, এটা আসলে আপনি না পরলে বুঝতে পারবেন না। এ হচ্ছে প্রোডাক্টটা দেখাই দিই। এ হচ্ছে এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা রাবার প্রিন্ট করা আছে এবং হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের যে টিপিংটা আছে, ঠিক আছে, যে টিপিংটা করা আছে, এই টিপিংটা এত সুন্দর লাগে দেখতে। আপনি যখন এই ট্রাউজারটা পরবেন তখন এক্স্যাক্টলি আসলে এটা বুঝতে পারবেন। এবং এই পাশে যদি দেখায় হাঁটুর ব্যাক সাইডে এই পোর্শনটাতে খুব সুন্দর করে একটা হচ্ছে আপনার পোর্শন করা আছে, যে পোর্শনটার কারণে এটাকে আরো বেশি হচ্ছে লুক্রেটিভ দেখাচ্ছে। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, দুইটা পকেটে যথেষ্ট হচ্ছে আপনার স্পেস পাবেন, আপনার ওয়ালেট, মোবাইল, মানি ব্যাগ রাখতে পারবেন, যথেষ্ট স্পেস পাবেন। তো এই হচ্ছে একটা কালার। আরো কয়েকটা কালার দেখাবো। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে আপনার চকলেট কালার, দুইটা কালার কম্বিনেশন পাবেন। ব্ল্যাক এবং হচ্ছে চকলেট কালার কম্বিনেশনটা দেখিয়ে দিই আপনাদেরকে। ফ্যাব্রিক সেম, যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন, ফিটিংসটা মাশাআল্লাহ খুবই ভালো পাবেন, দুইটা পকেট পাচ্ছেন। আর একটা বড় সমস্যা যেটা বারবার তারা ফেস করেন ট্রাউজারের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার দেখা যায় যে এই ধরনের ট্রাউজারে হচ্ছে আপনার জিপার থাকে না। তো ভাই ব্রাদারকে নিশ্চিত করার জন্য এইটুকু বলি যে এখন থেকে আর ওই প্যারায় পড়তে হবে না, এখন থেকে আপনারা হচ্ছে প্রত্যেকটা ট্রাউজারের সাথে হচ্ছে জিপার পাবেন, যার কারণে আপনি হচ্ছে রিল্যাক্সে যে কোনো জায়গায় হচ্ছে মুভমেন্ট করতে পারবেন, আপনার প্রয়োজনীয় কাজগুলো সারতে পারবেন। এ হচ্ছে কালারটা দেখাই দিই, ব্ল্যাকের সাথে খুব চমৎকার কম্বিনেশন পাবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে সি গ্রিনের একটা দারুণ কম্বিনেশন পাচ্ছেন। সি গ্রিন, এই সি গ্রিনটা দেখাই দিই, আমি জাস্ট আউটলুকটা দেখাই। এই হচ্ছে প্রোডাক্টটা, দেখে বুঝতেই পারতেছেন খুব চমৎকার একটা হচ্ছে আউটলুক পাবেন। ফ্যাব্রিক সেম সেম ধরনের হচ্ছে আপনি ক্যাটাগরি পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম টাইপের ব্যাগি স্টাইলের হচ্ছে ট্রাউজার চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো প্রিমিয়াম ব্র্যান্ডের, এটা হচ্ছে এডিডাসের, দেখাই দিই আউটলুকটা কতটা প্রিমিয়াম একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন। এই পাশে এডিডাসের একটা খুব সুন্দর করে হচ্ছে লোগো দেওয়া আছে। সেই সাথে আমি যদি আপনাকে টিপিংটা দেখাই, দেখেন টিপিংটা দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার টিপিংটা দেওয়া আছে, দেখতে হচ্ছে আপনার একটা প্রিমিয়াম লাক্সারিয়াস একটা হচ্ছে আউটলুক পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের বাগি প্যান্টগুলো আপনি হচ্ছে খুব সহজ স্নিকার্স বলেন, স্লিপার্স বলেন বা কার্গো প্যান্ট বা ড্রপ শোল্ডার বলেন, যে কোনো আউটফিটের সাথে আসলে পরলে আপনাকে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক পাবেন ইনশাল্লাহ। তো যারা হচ্ছে একটু ট্রেন্ডিং আউটফিট চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর একটা দেখাবো পুমার, এটা হচ্ছে পুমার, এটা ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট, ফ্যাব্রিক্সটা অনেকটা হচ্ছে আপনার স্পোর্টস ফ্যাব্রিক্সের ভিতরে, বাট স্টাইলটা হচ্ছে সেম ব্যাগি টাইপের হচ্ছে আপনার ট্রাউজার। পুমার হচ্ছে লোগোটা হচ্ছে খুব সুন্দর করে এখানে রাবার প্রিন্ট করা আছে। এই হচ্ছে প্রোডাক্টটা। সেই সাথে আপনার ডস্টিং দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি আপনার মতো সাইজ অনুযায়ী ছোটো বড় করে হচ্ছে আপনি পরতে পারবেন। এই হচ্ছে কালারটা, ব্ল্যাক কালারটা দেখাই দিই। আরেকটা দেখাবো সেম ফ্যাব্রিক্সের ভিতরে আরেকটা ব্র্যান্ড, সেটা হচ্ছে আপনার এডিডাসের ব্র্যান্ডিং করা আছে। আগেরটাতে হচ্ছে আপনার সাইডে টিপিং করা ছিল, এটাতে টিপিং করা নাই, জাস্ট এডিডাসের লোগোটা হচ্ছে এখানে হাই ডেন্সিটি প্রিন্ট করা আছে। এই হচ্ছে কালারটা। তো মোটামুটি আপনাদেরকে বেশ কয়েকটা হচ্ছে আপনার ভেগে টাইপের হচ্ছে ট্রাউজার দেখাই দিলাম। তো যারা এই ধরনের ট্রেন্ডিং আউটফিট নিতে যাচ্ছেন, আরেকটা হচ্ছে দেখাবো, এটা হচ্ছে জাস্ট হচ্ছে ট্রাউজার বা জগার্স টাইপের ট্রাউজার শুধু, এটা কোনো হচ্ছে ব্যাগি টাইপের ট্রাউজার না, এটা হচ্ছে শুধু নর্মাল ট্রাউজার। এটা হচ্ছে আপনার এডিডাসের ব্র্যান্ডিং করা আছে, ব্ল্যাক কালারটা, ফ্যাব্রিক্সে যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন। তো মোটামুটি সবগুলো দেখাই দিলাম, আপনি এখান থেকে যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা লিখে আমাদেরকে মেসেজ করে দেবেন। ঢাকা ময়মনসিংহ হলে কোনো ধরনের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ময়মনসিংহ এবং ঢাকার বাইরে ম্যাক্সিমাম 2 থেকে 3 দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আশা করি আপনারা হচ্ছে ব্যাপারটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন। আমাদের ভিডিওগুলো আশা করি আপনারা রেগুলার দেখে থাকেন এবং আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগে থাকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমরা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।